আসসালামু আলাইকুম ভিউয়ার, সবাই কেমন আছেন? চলে আসলাম ফ্রাইডের স্পেশাল অফার নিয়ে দুই হাজার টাকা পার ল্যাপটপের ডিসকাউন্ট সহকারে IT ভ্যালির নতুন আরেকটি ভিডিওতে। আপনারা প্রিভিয়াস যে ভিডিওটা দেখেছেন, সেই ভিডিওতে আমরা অলরেডি বেশ কিছু গিফট আইটেম দেখিয়েছি এবং ভিডিওর শেষে আপনাদেরকে অফার হিসেবে প্রত্যেকটা ল্যাপটপে দুই হাজার টাকার ডিসকাউন্ট দিয়েছি। সো তারই ধারাবাহিকতায় আমাদের আজকের ভিডিও আজকের ভিডিওতে আমরা আপনাদেরকে গিফট আইটেম সহকারে প্রত্যেকটা ল্যাপটপের সাথে দুই হাজার টাকা ডিসকাউন্ট পাবেন। এটা হচ্ছে শুক্রবার আমাদের শপ ভিজিট করে অথবা কুরিয়ারের মাধ্যমে যেভাবেই ল্যাপটপ পারচেস করেন না কেন, সেম ফ্যাসিলিটিস পেয়ে যাবেন। তো আমরা বলেছিলাম যে আমরা পিছন থেকে বেশ কিছু ল্যাপটপ দেখাবো। আমরা টেবিলের উপরে যে ল্যাপটপগুলো রাখা ছিল, এই ল্যাপটপগুলো সম্পর্কে অলরেডি আপনাদের একটা ভিডিও দিয়েছি। তো আজকে পিছন থেকে আমরা কিছু ল্যাপটপ দেখাবো। যেমন সর্বপ্রথম হচ্ছে Samsung notebook nine, core i seven eight gen, ষোলো জিবি র্যাম, পাঁচশো বারো জিবি এসএসডি। স্যামসাং ব্র্যান্ডের ভিতরে একদম premium segment, fully metal build. এটা পারচেস করতে পারবেন মাত্র সিক্সটি থাউজেন্ড ফাইভ হান্ড্রেড টাকা। সিমিলার টাইপের আরো বেশ কিছু ল্যাপটপ এখানে রাখা আছে, X one Yoga Gen four, Gen five, X one Yoga Gen third। তো সবগুলো প্যাটার্নের এক্স ওয়ান ইয়োগা আছে। আপনারা যদি পারচেস করতে চান, শপ ভিজিট করতে পারেন। X one Yoga Gen four, core i seven eight gen, ষোলো জিবি র্যাম, পাঁচশো বারো G B S S D, sixty thousand five hundred এবং জেন থ্রিটা পারচেস করতে পারবেন forty five thousand five hundred টাকা। যারা একটু ডিটাচেবল টাইপের ল্যাপটপ চান, এটা হচ্ছে সেটা দেখতে পারেন, H P Elite X two G four, core i seven eight gen, eight G B RAM, পাঁচশো বারো জিবি এসএসডি, থ্রি কে রেজুলেশনের display, touch screen, tab plus laptop mode use করতে পারবেন। চার ঘন্টার কাছাকাছি ব্যাটারি ব্যাকআপ দিয়ে পারচেস করতে পারবেন মাত্র পঞ্চান্ন হাজার পাঁচশো টাকা। কেউ যদি আরেকটু প্রিমিয়াম সেগমেন্টের ল্যাপটপ চান, ZBook Studio G seven, core i seven ten gen, ষোলো জিবি, পাঁচশো বারো জিবি, এইট জিবি শেয়ার গ্রাফিক্সের সাথে four G B dedicated graphics, fifteen point six inch narrow bezel display purchase করতে পারবেন eighty eight thousand five hundred. এই ল্যাপটপগুলো কিন্তু সিলপ্যাক অবস্থায় আড়াই থেকে তিন লাখ টাকার মতো প্রাইস হয়ে থাকে। আপনারা চাইলে গুগলে চেক করে দেখতে পারেন। এখান থেকে বেশ কিছু লেনোভো থিঙ্কপ্যাডের আমি ল্যাপটপ দেখাই। একটা টি ফোর নাইন জিরো, যেটা কোর I ফাইভের টেন জেন, ষোলো জিবি র্যাম, দুইশো ছাপ্পান্ন G B S S D, two G B dedicated graphics Nvidia এবং এইট জিবি পাচ্ছেন ইন্টেলের শেয়ার গ্রাফিক্স। পারচেস করতে পারবেন সিক্সটি থাউজেন্ড ফাইভ হান্ড্রেড টাকা। ডেডিকেটেড গ্রাফিক্স এবং core i seven ten gen, কনফিগারেশনটা কিন্তু খুবই ভালো। এখানে eight four zero G six, core i seven eight gen, eight G B, দুইশো ছাপ্পান্ন জিবি, তেতাল্লিশ হাজার পাঁচশো। আর জি সিক্স এর আমাদের কাছে কোর I five processor দিয়ে আছে, পারচেস করতে পারবেন তেত্রিশ হাজার পাঁচশো। তো আমরা আমাদের একটা ল্যাপটপের আপনাদেরকে কোয়ালিটি দেখাই। অনেকের হয়তো প্রশ্ন থাকতে পারে যে আমাদের প্রোডাক্টের প্রাইস, প্রোডাক্টের ওয়ারেন্টি ফ্যাসিলিটিস, গিফট আইটেম এরকম এত বেশি বেশি কেন? তো তাদের জন্য হচ্ছে একটু ডেফিনেশন করি। আমরা আমাদের প্রত্যেকটা প্রোডাক্ট অত্যন্ত কেয়ারফুলভাবে নিট অ্যান্ড ক্লিন সহকারে আপনাদের কাছে সেল করার চেষ্টা করি। আমরা কোনো দাগ আছে, স্ক্র্যাচ আছে, ভিতরে ব্যাটারি চেঞ্জ করা হয়েছে, ল্যাপটপগুলো খোলা হয়েছে, স্ক্রিন রিপেয়ার করা হয়েছে অথবা মাদারবোর্ড রিপেয়ার করা হয়েছে, কপি চার্জার দিয়ে, এই টাইপের ল্যাপটপ আমরা সেল করি না। আমরা শুরুতেই একদম হান্ড্রেড পার্সেন্ট কোম্পানিগতভাবে যে অথেন্টিক প্রোডাক্ট ছিল, প্রোডাক্টটা কখনো খোলা হয় নাই, সেই টাইপের প্রোডাক্ট আমরা সেল করি। এবং এর সাথে আমরা একটা দীর্ঘ ছয় মাসের রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি দিচ্ছি, পাঁচ বছরের সার্ভিস ওয়ারেন্টি দিচ্ছি। যেখানে অন্য দোকান থেকে ল্যাপটপ পারচেস করলে হয়তো আপনারা কিছু কমে পাবেন, বাট ওয়ারেন্টি ফ্যাসিলিটিসটা পাবেন সর্বোচ্চ পনেরো দিন থেকে এক মাস। আর সেখানে প্রোডাক্টের কোয়ালিটিও কিন্তু অতটা বেটার নাও হতে পারে, কারণ আমাদের মতো প্রোডাক্ট মানে আপনারা খুবই কম পাবেন, যেখানে অরিজিনাল চার্জার এবং হান্ড্রেড পার্সেন্ট অথেন্টিকের নিশ্চয়তা দিচ্ছি। এবং এখানেই শেষ না, প্রত্যেকটা ল্যাপটপের সাথে শুক্রবার হিসাবে দুই হাজার টাকা ডিসকাউন্ট পাচ্ছেন যে কোনো ল্যাপটপ পারচেস করলে। তার পাশাপাশি পাচ্ছেন এই গিফট আইটেম। এই গিফট আইটেমের ভ্যালু হচ্ছে তেইশশো থেকে পঁচিশশো টাকা, বাট আপনারা যদি এই গিফট আইটেমগুলো না নেন, এভারেজে একটা টাকা মাইনাস করে সেই টাকাটা ল্যাপটপের টাকা থেকে মাইনাস করে আপনারা ল্যাপটপ পারচেস করতে পারবেন। সো তারপরও দেখে শুনে বিভিন্ন জায়গায় বিভিন্ন কোয়ালিটি বিভিন্ন প্রাইস হতে পারে, দেখে শুনে যাচাই বাছাই করে কেনার দায়িত্বটা কাস্টমারদের। আমরা কখনোই ডিসকোয়ালিটির প্রোডাক্ট সেল করি না। সো ভিউয়ার্স, এখান থেকে আমরা বেশ কিছু প্রোডাক্ট দেখাই। এখানে হচ্ছে ডেলের X P S thirteen nine three six five core i seven seven gen, ষোলো জিবি পাঁচশো বারো জিবি ফোর কে রেজুলেশনের ডিসপ্লে, ছাপ্পান্ন হাজার পাঁচশো। এখানে ডেলের এক্সপিএস আরও ভেরিয়েন্ট আছে। ডেলের এক্সপিএস এটা হচ্ছে nine three seven zero core i seven eight gen, ষোলো জিবি র্যাম, পাঁচশো বারো জিবি এসএসডি, পঞ্চান্ন হাজার পাঁচশো। এখানে অ্যাপেলের MacBook Pro two thousand fifteen core i five processor, eight G B, দুইশো ছাপ্পান্ন জিবি পারচেস করতে পারবেন আটত্রিশ হাজার পাঁচশো। টু থাউজেন্ড সেভেন্টিন পারচেস করতে পারবেন বিয়াল্লিশ হাজার পাঁচশো। কোর I seven purchase করতে পারবেন আটচল্লিশ হাজার পাঁচশো। আচ্ছা, এখানে MacBook Pro two thousand twenty মডেলের আছে, মানে বেশ কিছু ম্যাকবুকের কালেকশন আছে। Microsoft Surface Laptop three core i five ten gen, eight G B RAM, দুইশো ছাপ্পান্ন জিবি এসএসডি, একদম সুপার ফ্রেশ একদম। এটা পারচেস করতে পারবেন পঞ্চান্ন হাজার পাঁচশো, সাথে কিন্তু ছয় মাসের রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি, ফুল রিপ্লেসমেন্ট। আমরা অ্যানাদার স্টক থেকেও আমাদের কিছু ল্যাপটপ দেখিয়ে আসি আপনাদেরকে। ভিউয়ার, সারফেসের এখানেও বেশ কিছু কালেকশন আছে, একদম মিনিমাম প্রাইসে হাই কনফিগারেশনের একটা ল্যাপটপ, যেটা হচ্ছে Surface Laptop two core i seven eight gen, ষোলো জিবি র্যাম, পাঁচশো বারো জিবি এসএসডি, মাত্র পঞ্চান্ন হাজার পাঁচশো টাকা। এছাড়াও কিন্তু সারফেসের বিভিন্ন কোয়ান্টিটি, বিভিন্ন মডেল আছে, সব ভিজিট করে দেখতে পারেন। নেক্সট প্রিমিয়াম সেগমেন্টের আরো কিছু ল্যাপটপ দেখাই। এটা হচ্ছে H P Pavilion fourteen X three sixty degree, core i ফাইভের থার্টিন জেনারেশন প্রসেসর, ষোলো জিবি র্যাম, ডিডিআর ফাইভের পাঁচশো বারো G B S S D, rose gold colour, চোদ্দ ইঞ্চি ন্যারো বেজেলের full H D I P S glossy display, three sixty degree convertible, purchase করতে পারবেন মাত্র এটা হচ্ছে eighty eight thousand five hundred টাকা। এখানে আরও কিছু প্রোডাক্ট আছে। এখানে ডেলের X P S thirteen nine three one zero core i seven eleven gen, ষোলো জিবি পাঁচশো বারো G B, eighty five thousand five hundred টাকা।
এইচপি ড্রাগন ফ্লাই, এটা হচ্ছে কোর I ফাইভের এইট জেনারেশন প্রসেসর, ষোলো জিবি পাঁচশো বারো জিবি। এটা পারচেস করতে পারবেন থ্রি সিক্সটি ডিগ্রি কনভার্টেবল তেষট্টি হাজার পাঁচশো টাকা। ড্রাগন ফ্লাই আমাদের কাছে জি ফোর আছে, Core i seven thirteen generation processor, ষোলো জিবি র্যাম, পাঁচশো বারো জিবি এসএসডি, পারচেস করতে পারবেন এক লাখ পঞ্চান্ন হাজার টাকা। আরও বেশ কিছু ল্যাপটপ এখানে রাখা আছে। আমরা যদি eight four five G ten দেখাই, এখানে মডেল আছে eight four five G ten, eight four five G nine, এখানে সবগুলো ভেরিয়েন্ট আছে। যারা একটু three sixty degree convertible premium সেগমেন্টের ল্যাপটপ চান, ডেলের Latitude series X three sixty degree, তিন লক্ষ টাকা প্রাইস, আমাদের কাছ থেকে এক লক্ষ পঁয়ত্রিশ হাজার টাকা হলে কালেক্ট করতে পারবেন। সবগুলো ভেরিয়েন্ট রাখা আছে, সব ভিজিট করে দুই চারটা দেখে কালেক্ট করে নিতে পারবেন। খুব পরিচিত একটা মডেল, হাই কোয়ালিটির একটা laptop, Lenovo ThinkPad T fourteen S, Ryzen five Pro four thousand series processor, eight G B RAM, দুইশো ছাপ্পান্ন জিবি এসএসডি, তেতাল্লিশ হাজার পাঁচশো, একদম প্রিমিয়াম সেগমেন্ট, প্রিমিয়াম লুক। এছাড়াও কিন্তু থিঙ্কপ্যাডের সবচেয়ে popular model ThinkPad T four seven zero, যেটা কোর I ফাইভের সিক্স জেন, এইট জিবি দুইশো ছাপ্পান্ন জিবি, পঁচিশ হাজার পাঁচশো। সবগুলো ভেরিয়েন্ট আছে, সব ভিজিট করে দুই চারটা দেখে আপনারা যে কোনো একটা পারচেস করে নিতে পারবেন। ভিউয়ার্স, এখান থেকেও বলেছিলাম আমরা একদম মিনিমাম প্রাইজে বারো হাজার পাঁচশো টাকায় নাইন জেনারেশন ল্যাপটপ দেখাবো। Intel Celeron quad core processor, four G B RAM, চব্বিশশো বাসের ফোর কোর ফোর থ্রেড, একশো আঠাশ জিবি এসএসডি, বারো হাজার পাঁচশো। বাট এটাই কিন্তু দুই হাজার টাকা ডিসকাউন্ট আপনারা পাবেন না, এটা একদম মিনিমাম প্রাইজের ল্যাপটপ। এখানে fifteen point six inch display দিয়ে আছে, eight five zero G four, Core i seven seven gen, eight দুইশো ছাপ্পান্ন, সাতত্রিশ হাজার পাঁচশো টাকা। এখানে জি ফোর রাখা আছে সাতাইশ হাজার পাঁচশো, এইচপি প্রোবুক, বেশ কিছু ল্যাপটপ আছে। এখানে সতেরো হাজার পাঁচশো টাকায় nine generation three sixty degree convertible ডেলের ল্যাটিটিউড সিরিজ। প্রত্যেকটা ল্যাপটপের কন্ডিশন কিন্তু একদম ফ্রেশ লুকে আছে, আপনারা শপ ভিজিট করে দেখে শুনে নিতে পারবেন। এখানে আরো কিছু বেশ ল্যাপটপ সাজানো আছে। এখানে H P Elite Book eight four eight three zero G seven, Core i seven eight gen, eight three zero G five, Core i seven eight gen, সবগুলো ভেরিয়েন্ট আছে। Eight four zero G eight আছে, এটা পারচেস করতে পারবেন আটান্ন হাজার পাঁচশো, Core i five eleven gen, ষোলো পাঁচশো বারো। Eight four zero G seven available আছে স্টকে। এখানে কিন্তু আমাদের আরো কিছু স্টক সাজানো আছে। H P Elite Book eight four zero G six, two G B dedicated graphics দিয়ে, ষোলো জিবি র্যাম, আট জিবি শেয়ার গ্রাফিক্স, বিয়াল্লিশ হাজার পাঁচশো। এখানে প্রো বুকের four three zero G seven আছে। এবং যারা মিনি পিসি পারচেস করতে চান বারো পনেরো বিশ হাজার টাকায় একটু মিনিমাম প্রাইসে, যারা ডেস্কটপের ফিল চান, তারাও চাইলে এই প্রোডাক্টগুলো নিতে পারেন। আমাদের কাছে মিনি পিসি আছে, একদম মিনিমাম কনফিগারেশন, কোর I ফাইভের ফোর জেন, এইট জিবি র্যাম, দুশো ছাপ্পান্ন জিবি এসএসডি, উইন্ডোজ টেন সহকারে। আর এটা শুধু সিপিইউ এবং এটার যে অ্যাডাপ্টার আছে, চার্জার সহ পারচেস করতে পারবেন মাত্র চোদ্দ হাজার পাঁচশো টাকায়, একদম মিনিমাম প্রাইস ডেস্কটপ। এখানে বেশ কিছু ল্যাপটপ সাজানো আছে, আপনারা দেখে শুনে দুই চার পাঁচটা দেখে একটা কালেক্ট করতে পারবেন। সো ভিউয়ার্স, এই ছিল আমাদের আজকের ভিডিও। আজকের ভিডিওতে চেষ্টা করেছি ফ্রাইডের স্পেশাল অফার উপলক্ষে দুই হাজার টাকার ডিসকাউন্ট সহকারে দামি দামি গিফট আইটেম সহকারে বেশ কিছু ল্যাপটপের ডিটেলস সম্পর্কে বলার। ওভারঅল ভিডিওটি যদি ভালো লেগে থাকে, অবশ্যই আমাদের শপে চলে আসবেন এবং ভিডিও ডিসক্রিপশন বক্সে শপের অ্যাড্রেস দেওয়া আছে। কুরিয়ারে নিতে চাইলে স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করতে পারেন। আবার দেখা হবে নতুন কোনো ভিডিও নিয়ে। সে পর্যন্ত সবাই ভালো থাকুন, সবাই সুস্থ থাকুন। সবাইকে আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।